বিশ্বকাপ ফুটবলের বাঁচা মরার ম্যাচে রাতে চিলির বিপক্ষে মাঠে নামছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন স্পেন। নিজেদের প্রথম ম্যাচে বর্তমান রানার্স আপ নেদারল্যান্ডসের কাছে ৫-১ গোলে বিধ্বস্ত হওয়ার পর এই ম্যাচে হারলেই টুর্নামেন্ট থেকে বিদায় নেওয়ার আশঙ্কা রয়েছে স্প্যানিশদের সামনে। তাই এই ম্যাচে দলে বেশ কটি পরিবর্তন আনতে পারেন Spanish coach Vicente del Bosque. গোলরক্ষক ও অধিনায়ক ইকার ক্যাসিয়াস থাকলেও জেরার্ড পিকের পরিবর্তে একাদশে আসতে পারেন জাভি মার্টিনেজ। এছাড়াও স্পেন দলে দেখা যেতে পারে পেড্রো সেস্ক ফ্যাব্রিগাসকে। আর প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে ৩-১ গোলে জয় পাওয়া চিলির লক্ষ্য এই ম্যাচ জয়ের মাধ্যমে এক ম্যাচ হাতে রেখে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করা। কাজটি কঠিন হলেও অসম্ভব নয় বলে মনে করছেন চিলির coach Jorge Sampaoli. Alexis Sanchez ও আর্তুরো ভিদাল সহ চিলির খেলোয়াড়রাও স্পেনকে হারানোর ব্যাপারে আত্মবিশ্বাসী।
Al igual que nosotros, de conseguir los primeros tres
ফলে শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হতে পারে জাভি, আন্দ্রেস ইনিয়েস্তার মতো বিশ্বখ্যাত তারকাদেরও। ২০০৮ সাল থেকে টানা দুটি ইউরো ও একটি বিশ্বকাপ জেতা স্প্যানিশ খেলোয়াড়রা এখন সত্যিকার অর্থেই চ্যালেঞ্জের মুখে। শেষ পর্যন্ত বিশ্বজুড়ে ফুটবল প্রেমীদের মন জয় করা টিকিটাকা জয় হয় নাকি ভরাডুবি ঘটে, তাই এখন দেখার অপেক্ষা। রিও ডি জেনেরো মারাকানা স্টেডিয়ামে রাত ১টায় শুরু হবে ম্যাচটি।